শেয়ার করুন।
মাছের কি বিড়ি খাইলে মাছ মরে? এটা কি বিড়ি? আকিজ বিড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আকিজ বিড়ি খেয়ে মাছের মৃত্যু কিভাবে হয় তাই দেখুন, ভিডিওটি শেয়ার করুন।
মাছের কি বিড়ি খাইলে মাছ মরে? এটা কি বিড়ি? আকিজ বিড়ি। কয়টা খাওয়াইছেন? একটা। একটা খানি পরে মাছটা এই যে মরা শুরু করলো না? দেখো তো।
ওখানে আপনি এটা সরকার পারে বিড়িটা খাওয়ানোর পরে মাছটা মারা গেছে।
হ্যাঁ, বিড়ি খেলে মাছ মরে আমি তো জীবনে দেখি নাই।
এটা আমরা স্যার ভাই লেখে সেটা বিড়ির মাঝে কি দেওয়া হয়েছে যে তো মানুষও মারা যাবে ওটা
হ্যাঁ, না না না,
মানুষ কি আর জ্বালিয়ে গেছেন তো
বিড়ি খেলে মাছ মরে এটা তো আমি কখনো শুনিনি কোনো। এটা শিখছেন কই? কই শিখছেন? কোন একটু? হ্যাঁ,
নিজের বিবেক হইছি, নিজের বিবেক হইছি,
নিজের বিবেকে এই বুদ্ধিটা পাইলেন কই? এটা তো একটা কঠিন বুদ্ধি যে এত বড় একটা মাছ বিড়ি খায় মাছটা মারলেন। হ্যাঁ,
আকিজ বিড়ি মুখ দিছে, দেওয়ার পর ওইটা এখন খাইতে মরে যেতেছে।
দেখেন প্রিয় দর্শক, এত বড় একটি মাছ, আকিজ বিড়ি খাওয়ানি পরেই মাছটা মরছে, এখন কাটতেছে।
বাস্তব
বাস্তব কাহিনী।
এরা দিন
এখানে অনেক দর্শক দেখেন, এই মাছটি দেখার জন্য অনেক ভিড় করছে। এই মাছ দেখছেন কখনো?
না, এই মাছ আমি দেখি নাই এত বড়।
মানে কখনো দেখেন নাই? মানে প্রথম?
জি, প্রথম দেখছি।
নাম জানেন মাছের?
বামন।
বামন, মানে নাম শুনছেন না জানেন?
জি শুনছি।
মানে আজকে শুনছেন?
জি,
জীবনের প্রথম। আপনি কি জীবনের প্রথম?
জীবনের প্রথম দেখলাম এত বড় মাছ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সাগরের?
সাগরের মাছ। বড় বড় নদীর মাছ, বড় বড় নদী।
হ্যাঁ, বড় বড় নদীর?
আপনি তো সব জানেন।
না, আমি জানি না। সবাই কি মাছ কেনার কাস্টমার নাকি? এখানে মাছ কিনবেন? মাছ কিনবেন নাকি?
কিনবো দেখতে আইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। স্বাদ কিরম লাগে? মানে আজকে প্রথম দেখলেন জীবনে?
আমরা তো খাই নাই, ও খাইছে, ব্রিটিশ আমলে মানুষ খাইছে।
মানে ব্রিটিশ আমলে মানুষ এগুলো খাইছে?
জি খাইছে, ওই যে সংগ্রামের সময়।
আমি তো কখনো খাই নাই।
মাছের মৃত্যু কিভাবে হয় তাই দেখুন ভিডিওটি।
আকিজ বিড়ি কয়টা খাওয়াইছেন? একটা। একটা খানি পরে মাছটা এই যে মরা শুরু করলো না? দেখো তো।
ওখানে আপনি এটা সরকার পারে বিড়িটা খাওয়ানোর পরে মাছটা মারা গেছে।
হ্যাঁ, বিড়ি খেলে মাছ মরে আমি তো জীবনে দেখি নাই।
এটা আমরা স্যার ভাই লেখে সেটা বিড়ির মাঝে কি দেওয়া হয়েছে যে তো মানুষও মারা যাবে ওটা
হ্যাঁ, না না না।
হ্যাঁ।